Hare Krishna bondura, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার গোপুর কৃপায় তোমরা ভালো থাকবেই। তো দেখো, আমি সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে প্রায় পৌনে পৌনে পাঁচটা। তো আমি এখন থেকেই পুরো বিকেল অবধি আমি আমার গোপুর সঙ্গে কী করি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ভালো লাগলে পরে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর পারলে একটু কমেন্টে হরে কৃষ্ণ বলে দেবে, রাধে রাধে। তো দেখো, প্রথমে আমি গোপুর জন্য ফুলগুলো আগে তুলে নেব। তো আমাদের ঘরের পেছনে আমাদের কিছু গাছ লাগানো ছিল, সাদা ফুল গাছ আর নয়নতারাটা আছে, টগর ফুল গাছ। তো সেই ফুলগুলো আমি তুলে নেব, কারণ সকাল সকাল ফুল না তুললে কী হয় জানো? সকাল সকাল ফুল না তুললে পারে সব ফুলগুলো না তুলে নিয়ে চলে যায়, একটা ফুল রাখে না গাছে, সব তুলে নিয়ে চলে যায়। দেখো কতটা জঙ্গল হয়ে গেছে, তার মধ্যে ফুল চুরি করে নিয়ে চলে যায়। তো ফুল তোলা হয়ে গেছে আমার। আর আমি গোপুর জন্য ওর বাইরে যদি ফুল না পাই তার জন্য আমি ঘরে জানলার কাছে কিছু ফুল লাগিয়েছিলাম, তো কিছু ফুলও হয়েছে। তো ফুল তোলা আমার হয়ে গেছে, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। অত সকাল সকাল তো ভয়েস দেওয়া যায় না, তো আমি ভয়েসটা পরেই দিচ্ছি। তো ঘর ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে আমার। ঘরটা ঝাড় টাড় দিয়ে দুয়ারে ঘরে জল দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নেব। তো তোমাদের কার কার বাড়িতে গপু আছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ঘুমাতে দেয় না, সকাল পাঁচটা বাজলে পরে আমাকে ঠিক ঘুম থেকে তুলে দেবে। পাঁচটার আগে ঘুম ভেঙে যায়, উঠি না আমি। তো ঠিক ঘুম ভেঙে যায়, আমি পাঁচটার আগে ঘুম ভেঙে যায়, তো আমি পাঁচটাতেই উঠি। সাতটার মধ্যে ওকে আমি ভোগ লাগিয়ে দিই, স্নান দান করি। এখন খুব গরম পড়েছে তো, তো কেউই ওঠে না তখন আমাদের ঘরে। তো আমি ঘর দোর ঝাড় টাড় দিয়ে বাইরেটা ঝাড় টাড় দিয়ে, দেখো ক্যামেরা একা একা করতে পারছি না দেখে আমি জানলার মধ্যে ক্যামেরাটা রেখে দিয়েছি, মানে ফোনটা রেখেছি, তার জন্য একটু কাঁপছে, কিছুতে মনে হয় ঠেকা লেগে গেছে জন্য কাঁপছে। তো কার কার বাড়িতে গপু আছে, তারা তারা কীভাবে কী করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি গপুকে পুরোটা সম্পূর্ণভাবে নতুন নিয়ে এসেছি, নতুন নতুন দেখেছি আমি আমার কাছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থেকো, যাতে আমি একটু আগাতে পারি, আগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। ভোরবেলায় উঠলে পরে কী হয় জানো, বেশ সুন্দর পাখির কোলাহল শুনতে পাওয়া যায়, বেশ ওয়েদারটা খুব সুন্দর লাগে, সুন্দর হাওয়া বইছিল, বেশ ভালো লাগছিলো। প্রতিদিন তো ভোরবেলায় ওঠা হয়, তবে আগে আরও আগে ওঠা হতো, এখন ওই পাঁচটার দিকেই উঠি। তাহলে কি সময়টা সময় হয়ে যায়, তাড়াতাড়ি করে ঘুমের থেকে উঠলে পরে কি কাজই আগাতে চায় না। তো এই যে জল দিয়ে দিলাম, দুয়ারে ঘরে জল দিয়ে দিলাম, জল টল দিয়ে এবারটা আমি যাব পুরো মানে স্নানে যাব। স্নান দান করে গোপুকে আগে সেবা দিতে হবে, মন তো ওনার দিকে পড়ে থাকে সকালবেলায় ঘুমের থেকে উঠে।
যে আমাদের ঘরের পাশে টাইম কল আছে, তো এখানে এই যে পড়ে গেল, একবার বালতি পাতলাম তো পড়ে গেল, ফোন ধরেছিলাম এক হাতে। তো চলে এসেছি ঘরে পুরো ফ্রেশ হয়ে স্নান টান করে দেখো। তো দেখো বন্ধুরা, আমি এই ভিডিওতে আর গপুকে রাখাতে সম্পূর্ণভাবে নতুন, আমি বলতে পারো আমি পুরো নতুন একজন মা হয়ে গেছি এরকম আর কি, যে টাইম মেনটেন করে চলতে হয় ওনাকে নিয়ে আমার সারাদিনের। তো এবার আমি গপুকে ভোগ লাগিয়ে নেব। সকাল প্রায় সাড়ে ছটা বেজে গেছে আমার। ওকে জাগিয়ে নিলাম, জাগিয়ে প্রথমে ওকে জাগিয়ে কী করি আমি, জাগিয়ে নিয়ে একটু জল দিয়ে রেখে, জল খাইয়ে রেখে দিই। তারপরে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ভেবে নাও পর সাতটার মধ্যে আমার ওকে ভোগ লাগানো কমপ্লিট হয়ে যাবে। স্নানও করাতে হয়, জল খাইয়ে দিচ্ছি। তুলসী পাতা দিয়ে রাতেরবেলা জল দিয়ে রেখে দিই। শোয়ানো শয়ন দেওয়ার সময় টিস্যু পেপার দিয়ে মুখটা মুছিয়ে দিলাম। কিছুক্ষণ বাবু বসে থাকো, আমি একটু কাজ করে নিই। কাজ করে নিই বলতে আরও বাকি যেই সিংহাসনে কিছু ঠাকুর আছে ওনাদেরকে আমি পরিষ্কার করে নিচ্ছি। রাধাকৃষ্ণ আছে, লক্ষ্মী আছে, শিব আছে, লোকনাথ আছে, সবাইকে মুছিয়ে তারপরে গা ওদেরকে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর গপুকে, গপুকে টাইম লাগে, ওকে স্নান করাতে হয় ভালো করে, কারণ এখন গরমের সময় না। ওই যে মহারাজ আমার, এটা ওনাকে নিয়ে তো আমি কোথাও আমি যেতে পারি না, কারণ কোথাও যাবো কি সব জায়গায় তো সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, আর ও আমাকে যেতেও দেয় না, মনটা আমাদের ভালো লাগে না যদি কখনো একা একা যায়। তো কোথাও আমি যাইও না, হাঁটে বাড়িতেই থাকি, ওকে নিয়ে সময় কাটাই সারাটা দিন ধরে। সকালবেলায় ভোগ দেওয়া, দুপুরবেলায় ভোগ দেওয়া, আবার বিকেলবেলায় দিই না, আমার মেয়েকে দিই তো ওকে ভোগ দিয়ে দিই। আমার মেয়ে বিকেলবেলায় দেখো দুপুরবেলায় শয়ন দিয়ে দিই, দেওয়ার পরে তো উঠলে পরে একটু খিদেই পায়, তো সন্ধ্যার সময় সন্ধ্যার আগে আগে একবার ভোগ লাগিয়ে দিই। এই যে আমার গপু, আমার সোনা বাবা, এটা সাজুগুজু করছে এখন, সাজুগুজু করা হয়ে গেছে। হয়েছে দেখো মুখটা কত মিষ্টি ভরা মুখটা। আবার ফুল দিলে শুধু পড়ে যায়, ফুল নেবে না, শুধু বাসি।
আমার তো ফুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে, যে যদি এক ঝুড়ি ফুল হয়, দেখো অল্প কটা করে ফুল পাই, তা আমি সুন্দর করে একটা একটা করে গুছিয়ে সুন্দর করে ফুলগুলো দিয়ে আমি সাজিয়ে দিই, দেখতে ভালো লাগে না। একবারে দিলে কি কীরকম মনে হয় না পড়ে আছে, আর সাজিয়ে দিলে পরে দেখতে সুন্দর লাগে। তো আমি যে কটাই ফুল পাই না কেন, আমি সুন্দরভাবে অল্প কটা ফুল দিয়েও পুজো দেওয়া হয়ে যায়, অল্প কটা ফুল দিয়ে সুন্দরভাবে আমি সাজিয়ে দিই। আর সিংহাসনের জানলার পাশে তো সিংহাসনটা খুব পরিমাণে ধুলো পড়ে জানো, রাস্তার পাশে তো, ওই জন্য খুব পরিমাণে ধুলো পড়ে, ওই যে প্রতিদিনই সিংহাসনটা পরিষ্কার করতে হয়। আর ভোগ দেওয়ার সময় শুধু মনে হয় কী দিইনি কী দিইনি, মনটা আমাদের যেন কীরকম লাগে যে হ্যাঁ কিছু দিইনি হয়তো ভুলে গেছি, এরকম না প্রতিদিন হয় কেন গো? একটু কমেন্টে বলতে যায়, যেহেতু গোপু আছে তারা তারা নিশ্চয়ই তো ভোগ তো দাও, ও তোমাদের কি ওরকম লাগে না আমার শুধু একা এরকম মনে হয়? বলো হ্যাঁ দিদি ভাই দাদা ভাই যারা আছো। বাঁশুরি বাজায়। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আমি গোপুর ভিডিও কীভাবে আপলোড করবো বলো? তোমরা যদি পাশে না থাকো তাহলে পাশে থাকবেটা কে? আচ্ছা না, গোপুকে আমি যেখানে নিয়ে যাই সেখানে তো এও তো কোলে নেয়ই না, খুব মানে ওনাকে না মানে নজর দেয়। আর ওর আমি নজর কীভাবে ইয়ে করি তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো একদিনকা, নজর লেগে যায়। মিষ্টি মিষ্টি না হাসি, খুব সুন্দর হাসি, মিষ্টি মিষ্টি লাগে দেখতে বেশ। যে গোপুর জন্য সকালে হরলিক্স বিস্কুট আর বাতাসা, বাতাসা দিই, মুরগি দিই, আর ওটা কী বলে মিষ্টি দিই। প্রতিদিন সকালবেলায় ওনার ওটা টিফিন, সকালবেলায় হরলিক্স বিস্কুট আর মুরগি বাতাসা এসব দিয়ে ওনারা ওনার টিফিন সকালবেলা হয়ে যায়। আজকে আর অন্য কিছু আমি লাড্ডু দিয়েছি, লাড্ডু, মিছরি, বাতাসা আর বিস্কুট আর হরলিক্স। তো এটা সকালের জন্য, সকাল সাতটার মধ্যে প্রতিদিন পার ডে আমার যে ডেলি কাজ, যে না ওকে আমাকে মানে ঘুমের থেকে উঠে ওনাকে আগে দিতে হবে, নাহলে মন তো পড়েই থাকে, ভালো লাগে না। আরতি করা হয়ে গেল। দেখো আমার গপুকে তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? জানাবে, ঠিক আছে? যে আমার মা লক্ষ্মী বসে আছে।
হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে মানে খাইয়ে দিতে হচ্ছে, খাইয়ে দিতে হয়। খাইয়ে মুখ টুক মুছিয়ে দিই প্রতিদিনের। অন্ন সেবাটা একটু কমই দিই, কারণ আমার গ্যাসটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে। আগে উনুন উনুনে জাল দিয়ে করতাম, সেটা পরে ছাদে যেতে হয়, অসুবিধা হয় দেখে। ওর জন্য এখন দুপুরবেলা চিড়ে, দই, মুরকি, খই এগুলো দেওয়া হয়। তো গ্যাসটা খুব তাড়াতাড়ি ঠিক করে নিতে হয়, বাইরে থেকে তো বেরোনো হয় না, জন্য ঠিক করা হয় না। আর ওর জামা কাপড় সব কিছু ধুয়ে আমি ঘরেই মেলে দিই, আমি ছাদেও মেলি না, সাইডেও বাইরেও মেলি না। ওখানে তুলসী মহারানী আছে, ওনাকে জল দিয়ে ওনার আরতি করে আমি ওর জামা কাপড় যেগুলো আছে আমি সব ধুয়ে আমি ওর ঘরেই নেড়ে দিই, সব শুকিয়ে যায়, ওখানে রোদ পড়ে যেহেতু। ওর জন্য আলাদাভাবে গামলা করে জল নিয়ে এসে রেখে দিই। ছোটো ছোটো জামা কাপড় রয়েছে আমার গোপুবাবুর, মহারাজ ওটা আমার। আমার তো ঘরে না থাকলে তো ভালোই লাগে না। যদি কোথাও বেড়াতে যাই, বেড়াতে যাই কোথায়, মাসি মা শাশুড়ির বাড়ি আছে, ওখানে একটা ছোটো গপু আছে, ওর ভাই, তো ওইখানে যায় বেড়াতে। তো একদিনকে নিয়ে গেছে একাদশীর, আমি তো এবার একাদশী করি, একাদশী আমার মাসিও করে, তো একাদশীর পরের দিনকার যে অন্ন সেবা দিতে হয় তার জন্য নিয়ে গেছিলো আমাদের বাড়িতে। আমার তো ভালোই লাগে না, বাড়িতে না থাকলে তো ভালোই লাগে না। দেখো একটা বাচ্চা যদি বাড়িতে দীর্ঘদিন থাকে কীরকম একটা মন লেগে যায়, মা বাচ্চাই হোক আর বড়োই হোক। আর তো গপু, ওকে না থাকলে তো আমার মন ভালোই লাগে না একদম।
কিরে,
আর এই যে আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, সাতটা বেজে গেছে।
কোনো তো পড়াশোনা নেই, কোনো চাপ নেই, ঘুমাচ্ছে তো ঘুমিয়ে আছে, এখন তো সহজে উঠবে না ঘুমের থেকে।
আমার গোপুর একবার উঠে ভোগ লাগানো হয়ে গেছে, আমার মেয়ে ঘুমাচ্ছে, ওখানে টিউশন আছে, ও টিউশন যাওয়ার কোনো চিন্তাই নেই যে না হ্যাঁ টিউশন যেতে হবে, প্রতিদিন এরকম করে প্রতিদিন।
আর
আমার মেয়ে সারাদিন কী করে, সারাটা দিনের একটা ছোটো ব্লগ বানিয়ে তোমাদেরকে আমি দেখাবো, দেখবো। ক্লাস সেভেনে পড়ে, একটা কোনো কাজকর্ম তো কিছু করেই না, সব কিছু চাপ আমার আমার ওপরে, এই রান্না করা, বাসন মাজা, যাই যেটাই হোক সংসারে অনেক কাজ থাকে, সব কিছু আমাকেই করতে হয়। ও মহারানী ঘুমের থেকে উঠলেন, বিছানাটাকে আমাকে তুলতে হলো। এবারে বিছানা তুলে, এই বিছানা তুলে আমার হয়ে গেল। আমার একটা ননদ আমার কাছে থাকে ছোট্ট, সে ননদের বয়স কত জানো? সাত বছর বয়স। তো আমার যা চা বানিয়েছে, এটা আমার ননদের বর, একটা একটা মা শাশুড়ির মেয়ের একটা বর আর কি। আমাদের বাড়িতে সকালবেলা এসছে, শ্বশুর শ্বশুর বাড়িতে আসলে পরে ওখানেই বেশি আসে, ঘুমের থেকে উঠে চলে এসছে, খুব ভালো। এখানে এসে চাটা খাচ্ছে, গল্প গুজব করে। আমার যা, আমার শাশুড়ি, শাশুড়ি রান্না করার জন্য ব্যস্ত হয়ে পড়ে সকালবেলায়। যাই হোক, আমার শাশুড়ি আমাকে বলেছে মশলা করে দিতে, মশলা মশলা করে দিতে দিয়ে আমি চললাম আমার কারখানায়। হ্যাঁ, আমার এই কারখানায়, এটা আমার হাজবেন্ড, তোমার দাদা ভাই, এই যে কাজ করছে।
হ্যাঁ, বাড়ি
আর কারখানার সামনেটা পয় পরিষ্কার ছিল না, নোংরা ছিল, ওর জন্য আমি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার মেয়েকে বললাম ক্যামেরাটা ধরে দে, ও দেবে না দেবে না করছে, যাই হোক দিল ক্যামেরাটা ধরে। তো ঝাড়টা দিয়ে আমি আর একটু পরিষ্কার করে না, খুব নোংরা করে রেখে দেয় ওরা। আমি চললাম, আমি বাড়িতে আবার চলে এলাম। বাড়িতে আসলাম তখন বেলা বারোটা বাজে। আমার মেয়েকে বললাম তুই ভোগটা একটু লাগিয়ে দে, দুপুরের ভোগটা দেবে দেবে না করছিলো। আর এই আসলে কি ও হচ্ছে কুঁড়ে, কোনো কাজ করতে চায় না।
কি মিথ্যে কথা!
বাসন মাজছে, ওই যে দেখতে পাই কত জ্বালাতন, কত কষ্ট। বাসন বাসন মেজে বাসন টাসন ধুয়ে, অন্যদিন আমি বাসন মেজে রেখে দিই, আজকে আমি বাসন মেজে রাখিনি। বাসন টাসন মেজে ঘর দোর পরিষ্কার করে, মানে গোপুর ঘরটা পরিষ্কার করে নিয়ে ও দুপুরের ভোগটা লাগাবে, বাসন টাসন মেজে স্নানটা করে নেবে প্রথমে। প্রতিদিন বারোটার সময় জল আসে, তিন চার বেলা করে জল আসে, সেই টাইমে টাইমে কাজ করতে হয়। বাসন মেজে চলে আসলো ঘরে, এবার নিজে ফ্রেশ হতে হবে মনে হয়। তো এইবার এই যে ভোগ লাগাচ্ছে দেখো কীরকমভাবে বসে, ও তো কোনো কিছু শিখতে চায় না, যে ও দুপুরবেলায় ভোগ লাগিয়ে শয়ন দিয়ে দিয়েছিল, তারপরে আমি বিকেলবেলায় গুপুকে আমি তুলবো। বিকেলবেলায় বিকেল এখন কটা বাজে, এই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। ওকে আমি এখনও জল দেবো, জল টল দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখে তারপরে ওকে আমি ভোগ লাগিয়ে দেবো। যেহেতু আদর তো করতে হয় না, ঘুম ঘুম করে উঠেছে।
এখন বিকেল বাজে পাঁচটা।
কি বলছে জানো, বলছে একটু হরে কৃষ্ণ বলো তোমরা সবাই, বলো হরে কৃষ্ণ।
তো দুপুরবেলায় ভোগটা আমার মেয়ে লাগিয়েছিল, আজকে আমি লাগাতে পারিনি। আমি বলতে কি ওকে দিয়ে লাগিয়েছি, ওকে দিয়ে লাগিয়েছি। তুই করতে স্কুল হয়ে যাবে, তো আমাকে তো করতে হবে। এই কারণে দুপুরবেলায় বললাম তুমি লাগাচ্ছি, ওকে লাগিয়ে ওকে সরিয়ে দিলাম।
আমিও ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলাতে, ওকে শয়ন দিল আমার মেয়ে, তারপরে আমিও শুয়ে পড়েছি।
বলো তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে একটু হরে কৃষ্ণ বলে দেবে, ঠিক আছে?
হুম, তো আমি একটু ডাক্তারের কাছে যাবো, আমার শরীরটা খুব একটা ভালো না।
আমার ভিডিওটা যদি একটু লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে বলবে, কেমন?
ওকে দুপুরবেলায় মেয়ে ভোগ লাগিয়ে ওকে শয়ন দিয়ে দিয়েছিলো, দেওয়ার পরে আমি এই যে বিকেল পাঁচটার সময় তুললাম, তার গ্যাপটুকুতে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
জলটা জল
আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, বুঝতে পারছো। এই যে একটু জল দিয়ে দেবো, জল টল খাইয়ে কিছুক্ষণ বসিয়ে রেখে আমি চেঞ্জ করে আসবো, এসে ওনাকে ভোগ লাগাবো।
আমি ডাক্তারের কাছে যাবো দেখে আমি একবারে পুরোপুরিভাবে চেঞ্জ করে নিলাম সঙ্গে সঙ্গে, যে এটা করে ওকে ভোগ লাগিয়ে আমি চলে যাবো ডাক্তারের কাছে। ডাক্তারের কাছ থেকে এসে আর তো কোনো কাজ থাকবে না, আমার শাশুড়ি ওকে আবার রাতে ভোগটা লাগিয়ে দেবে, আমি এসে শয়ন দিয়ে দেবো রাতের বেলায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তো সম্পূর্ণভাবে নতুন ভিডিও তোমাদের মধ্যে ভালো তো অতটা ভালো করতে পারি না, তো যেটুকুনি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটা লাইক দিয়ে অবশ্যই কিন্তু পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থাকো, আশা করি পরের ভিডিও নিয়ে আসছি। টাটা।